যুগের অমোঘ নিয়মে হারিয়েছে জমিদারি। জমিদারি না থাকলেও বাঁকুড়ার ময়নাপুর জমিদার বাড়ির পুজোতে রয়েছে প্রাচীনত্ব ও আভিজাত্য। মল্ল রাজাদের সৌজন্যে ময়নাপুর জমিদার বাড়ির উত্থান হয়েছিল চণ্ডীচরণ মুখোপাধ্যায়ের হাত ধরে। দেবী দুর্গার স্বপ্নাদেশ পেয়ে একদিনের আয়ে পুজো শুরু করেছিলেন তিনি। ঝাড়ের আলো, যাত্রাপালা, রামায়ণ গান এমন নানা আয়োজনের কোনো ত্রুটি থাকত না জমিদার বাড়ির দুর্গাপুজোতে। এখন যেন সেসব অতীত। কালের নিয়মে পুজোর জৌলুস হারালেও প্রাচীন রীতি মেনেই আজও জমিদার বাড়ির দুর্গা দালানে পূজিতা হন দেবী দুর্গা।
বিষ্ণুপুরের মল্লরাজা চৈতন্য সিংহের দেওয়ান ছিলেন ময়নাপুর জমিদার বাড়ির পূর্বপুরুষ চণ্ডীচরণ মুখোপাধ্যায়। চণ্ডীচরণ মুখোপাধ্যায়ের হাত ধরেই ময়নাপুর জমিদার বাড়ির উত্থান হয়েছিল। আর চণ্ডীচরণ মুখোপাধ্যায়ের একদিনের আয়ে শুরু হয়েছিল দুর্গাপূজার।
সেই জৌলুস আর সেই এখনকার পুজোতে নেই, কারণ বংশধরেরা বিভিন্ন কর্মসূত্রে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে গেছে। আমরা যারা এই ময়নাপুরকে কেন্দ্র করে মুখার্জি পরিবারের যে সমস্ত বংশধররা এই পুজোতে এসে উপস্থিত হই, তাদের সমবেত চেষ্টায় আমরা সেই ঐতিহ্যকে এখনও বাঁচিয়ে নিয়ে চলছি।
পুজো মানেই আনন্দ, হই হুল্লোড়। আর পুজোর কটা দিন ময়নাপুর জমিদার বাড়ির সদস্যরা ডুব দেয় সেই নস্টালজিয়ায়। ভাঙাচোরা দেওয়াল, খসে পড়া পলেস্তার, সবকিছুর মধ্যেই জমে ওঠে পুজোর কটা দিন।
এখানে এই কথা বলার মতো পরিস্থিতি থাকে না। হই হুল্লোড়, চিৎকার চেঁচামেচি, তার সঙ্গে ঢাকের শব্দ, সব মিলিয়ে সেই পরম্পরা, সেই নস্টালজিক। আজ থেকে আমাদের তিরিশ চল্লিশ বছর আগে যখন বাবা কাকার হাত ধরে কোলে চেপে এসেছি, সেই একই স্মৃতি, সেই একই গন্ধ, সেই একই স্পর্শ এখানে এখনও চলছে।
আজও পুজোর কটা দিন যে যেখানেই থাকুক না কেন তাদের প্রাণের পুজোর টানে ছুটে আসেন ময়নাপুর জমিদার বাড়ির দুর্গা দালানে। চার দিন ধরে দুর্গাপূজায় তারা খুঁজে বেড়ান প্রাচীন সেই স্মৃতিগুলোকে। ময়নাপুর জমিদার বাড়ি থেকে স্বরূপ গঙ্গোপাধ্যায়, কলকাতা টিভি।